আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। Welcome back to Learn with Akib. আজকে ইংরেজি দ্বিতীয় পত্রের one of the most important R toughest part নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মডিফায়ার্স। মডিফায়ার্স একবার শিখে গেলে যেমন এটা অনেক বেশি সহজ, ঠিক তেমনিভাবে কিন্তু যদি রুলসগুলো জানা না থাকে তাহলে কিন্তু ততটাই কঠিন। তো চলো আজকে দেরি না করে আমরা রুলসগুলো পড়ে নিই আর কিছু এক্সাম্পলের মাধ্যমে খুব ইজিলি মডিফায়ার্স সলভ করে ফেলি। সো প্রথমেই যদি দেখি, বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ করলে দেখা যায় কয়েকটি ক্লজ বা হিন্টস ভালোভাবে বুঝে আয়ত্ত করলেই পরীক্ষায় আসা মডিফায়ার্স অনায়াসে সলভ করা যায়। মডিফায়ারের আলোচনা বিশদ, তবে একজন HSC পরীক্ষার্থীর এত বিশদ আলোচনা জানার কোনোই দরকার নেই। বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ করলে তিন ধরনের মডিফায়ার সম্পর্কে জানা যায়। ফার্স্ট, মডিফায়ার্স উইথ নাউন, অর্থাৎ নাউনকে মডিফাই করতে বলা হলে কিন্তু আমরা অ্যাডজেক্টিভ সেখানে ইউজ করব। Secondly, modifier with verb, verb modify করলে আমরা অ্যাডভার্বে সেটাকে কনভার্ট করি। মডিফায়ার উইথ অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভকে মডিফাই করে কি? অ্যাডভার্ব। মূল আলোচনায় যাওয়ার আগে দুটি শব্দ অবশ্যই আমাদের জানা প্রয়োজন, সে হচ্ছে প্রি অর্থাৎ পূর্বে, পোস্ট is equal to পরে। সো চলো আমরা আমাদের সিলেক্টেড রুলসগুলো জেনে নিই, যেগুলোই কিন্তু আসলে মডিফায়ার্স করার জন্য দরকার পড়ে। রুল নাম্বার 1, প্রেজেন্ট পার্টিসিপল দিয়ে মডিফাই করতে বললে ভার্বের পরে আইএনজি যুক্ত হবে। খুবই সিম্পল, খুবই বেসিক একটা রুল। প্রেজেন্ট পার্টিসিপল দিয়ে ভার্বকে মডিফাই বা যে কোনো কিছুকে মডিফাই করতে বললেই আমরা ভার্ব প্লাস আইএনজি ইউজ করবো। যেমন এক্সাম্পলে যদি বলি I saw dash bird, so আমরা এখানে এমন একটা ভার্ব বসাবো আমাদের ব্র্যাকেটে যেটার সাথে আইএনজি যুক্ত আছে। সো অ্যান্সার কি হতে পারে? I saw a chirping bird, I saw a flying bird, I saw a singing bird, anything is applicable যেটায় ভার্ব আছে আর প্লাস আইএনজি আছে। রুল 2-তে যাই, পাস্ট পার্টিসিপল দিয়ে মডিফাই করতে বললে V3 হবে, অর্থাৎ ভার্বের একদম লাস্ট যেই আমাদের পার্টটা রয়েছে সেটা হবে। সো সেখানে এক্সাম্পলে রয়েছে I saw a dash bird, এটাও সেম সেন্টেন্স বাট ব্র্যাকেটে আমরা এমন কিছু বসাবো যেটা ভার্বের V3 ফর্মে রয়েছে ভার্ব। সো এখানে হবে I saw a coloured bird অথবা I saw a wooden bird, I saw a burned bird, anything is applicable. Rule 3, prepositional phrase. Prepositional phrase দিয়ে মডিফাই করতে বললে প্রিপোজিশন প্লাস নাউন বসবে, কখনোই সাবজেক্ট প্লাস ভার্ব বসবে না। এই জিনিসটা অনেকে মাথায় রাখবে, অনেকে প্রিপোজিশনাল ফ্রেজ দিয়ে মডিফাই করতে বললে সাবজেক্টের পরে ভার্ব বসিয়ে দাও, সেটা একদমই হবে না, প্রিপোজিশন প্লাস নাউন বসবে। যেমন এক্সাম্পল যদি বলি I found him dash ants, এখানে কি হবে answer? I found him dash, এখানে অ্যান্সার হবে I found him in the room. So বুঝতেই পারছো এখানে আমরা প্রথমে প্রিপোজিশন ইউজ করেছি ইন the, then room একটা নাউন, সো সেক্ষেত্রে এভাবে আমরা আমাদের সেন্টেন্সটাকে মডিফাই করলাম। রুলস 4 যদি বলি, ইনফিনিটিভ ফ্রেজ দিয়ে মডিফাই করতে বললে টু প্লাস ভার্ব বসবে। খুবই ইজি, খুব সচরাচর সবখানেই আসে। I found him dash, answer হবে I found him to go there. Easy, এখানে আলাদাভাবে বলার কিছু নেই। রুল 5-এ যদি আমরা যাই তাহলে ডিটারমিনার দিয়ে মডিফাই করতে বললে a an the, no, not, some, few ইত্যাদি বসবে। ডিটারমিনার মানে আমরা কোনো কিছু ডিটারমাইন করে দিচ্ছি বা কোনো নির্দিষ্টতা জ্ঞাপন করছি, তো সেক্ষেত্রে ডিটারমাইন করতে হলে অবশ্যই a an the, no, not, some, few বসবে। Example, I need dash hope. So এখানে I need a hope, I need some hope, I need few hope, I need the hope, অনেক কিছু যাই বসাতে পারবে, নো প্রবলেম, যে কোনো কিছু বসালেই অ্যান্সার মিলবে। রুল নাম্বার 6, ডেমনস্ট্রেটিভ দিয়ে মডিফাই করতে বললে this slash that singular অর্থে এবং these slash those plural অর্থে বসবে। খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে, this that is always for the singular sentence and when you are trying to portray a plural meaning, then obviously it will be these slash those. So example is I bought dash pens from here. So if I have to mean plural, then we can use these or those. So এখানে বলা হয়েছে I bought these pens from here, then I bought those pens from here. So এখানে দুইটাই কিন্তু প্লুরাল অর্থে ব্যবহার করা হয়েছে। কেন হয়েছে? কারণ এখানে পেন্স বলা আছে, পেন বলা নেই। পেন বলা থাকলে অবশ্যই দিস অথবা দ্যাট হতো। সো আশা করছি বুঝতে পারছো। তোমার আশেপাশের সেন্টেন্সের ফর্মগুলো দেখেই তুমি ডেমনস্ট্রেটিভ হিসেবে কোনটা ইউজ করবে সেটা অবশ্যই তুমি বুঝতে পারবে। রুলস নাম্বার 7 হলো অ্যাপোজিটিভ দিয়ে মডিফাই করতে বললে, এটা সবসময় একটা না একটা থাকে, প্রত্যেকবারে অ্যাপোজিটিভ দিয়ে একটা মডিফাই করতে বললে এটা খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে যে subject plus noun slash noun phrase, comma দিয়ে শুরু, কমা দিয়ে শেষ। Example is my uncle is here. Answer, my uncle, a popular doctor, is here. Then again Siam comes here. Answer হতে পারে Siam, a student of DU, comes here. অর্থাৎ এখানে আমরা আমাদের কোনো পরিচয় ব্যক্ত করতেই কিন্তু অ্যাপোজিটিভ ইউজ করি। অর্থাৎ এখানে একজনের নাম আছে সিয়াম, সে কে সেটা আমাদের বসাতে হবে। সে একজন ডিইউ এর স্টুডেন্ট অথবা সে একজন মেডিকেলের স্টুডেন্ট অথবা সে একজন কর্পোরেট পার্সন অথবা সে একজন ব্যাংকার। এভাবে আমরা কিন্তু এই কমার আগে এবং পরের মাঝামাঝিতে কিন্তু আমরা এই অ্যাপোজিটিভগুলো ইউজ করব। লাস্টে আমরা রুলস নাম্বার 8টাও আজকে দেখিনি, সেটা হলো রিলেটিভ। অনেক রুলস আছে, সরি, রুল 8-এর পর আর অনেকগুলো রুলস আছে। রুলস 8, রিলেটিভ প্রোনাউন দিয়ে মডিফাই করতে বললে হু, which, what, that, এটা আলাদাভাবে বোঝানোর কিছু নেই। রিলেটিভ প্রোনাউন বললে হু, which, what, that এগুলো দিয়ে মডিফাই করে দিবে। My uncle is here, answer হবে my uncle who is a popular doctor is here. আবার I know dash he was here, I know that he was here. Rule number 9, intensifier দিয়ে মডিফাই করতে বললে very much, quite, so, most. খুব ইজি, বিস্ময় বা কোনো কিছুর অত্যন্ত দৃঢ়তা বা গাঢ়তা বোঝাতেই আমরা ইন্টেন্স বলি বা ইন্টেন্সিফায়ার ইউজ করি। তো সেক্ষেত্রে ইন্টেন্সিফায়ার ওয়ার্ড খুবই ইজি, আমরা সবসময় ইউজ করি, সেটা হলো very much, I am very happy, I am very sad, I am very popular, I am very I am very educated and all that. So এখানে আপনি it is dash difficult, it is very difficult, it is so difficult, it is most difficult, anything will be right. Rule number 10, noun adjective দিয়ে মডিফাই করতে বললে এমন নাউন বসাতে হবে যেটি অন্য নাউনের আগে বসার কারণে অ্যাডজেক্টিভের মতো আচরণ করে। অনেক ইম্পর্ট্যান্ট রুল, যদিও খুব একটা আসে না, তবে শিখে রাখা ভালো। সেটা হলো এমন অনেক সময় আছে যখন আমরা একটা নাউনকে আরেকটা নাউনকে অ্যাডজেক্টিফাই করতে বা তার বিশেষণ তুলে ধরতে ইউজ করি, অর্থাৎ সেটা নাউন হয়েও অ্যাডজেক্টিভের মতো কাজ করে, সেগুলো কিন্তু নাউন অ্যাডজেক্টিভ। যেমন পলিউশন is dangerous, আবার এয়ার পলিউশন is dangerous. এখন এখানে পলিউশন একটা অ্যাডজেক্টিভ, ঠিক আছে? আপনার প্রথম সেন্টেন্সে পলিউশন এবং ডেঞ্জারাস দুটোই কিন্তু আমরা এখানে ইন্টেন্সিফাই বা অ্যাডজেক্টিফাই করতে ইউজ করেছি। এখন এয়ার পলিউশন is dangerous, এখানে এয়ারটা কিন্তু নাউন অ্যাডজেক্টিভ হিসেবে ইউজ হয়েছে, অর্থাৎ পলিউশনের ধরন বা কোন ক্ষেত্রে পলিউশনটা হচ্ছে এটা বোঝাতে আমরা এয়ার বুঝিয়েছি। সো এয়ার যেহেতু এখানে নাউন হয়েও নাউন অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, এর জন্য আমরা এই অনুপাতেই কিন্তু পরবর্তী সকল যে লাইনগুলো আমরা বানাতে পারবো। তো এরপরে রুল নাম্বার 11, পসেসিভগুলো হলো my, our, his, her, their, its, etcetera. Possess করা মানে কি? ধারণ করা বা নিজের সম্পত্তি বা যা কিছু তুমি পোসেস করো সেগুলোই পসেসিভ, অর্থাৎ আমার, তোমার, তার ইত্যাদি ইত্যাদি। There are many villages in dash country, এখানে হবে our country. He wrote কি ceaselessly until the death of dash poetic flair, his poetic flair. Rule number 12, quantifier, some, many, much, all, a lot, few. Quantity আমরা যখন রেফার করব, মিন করব, তখন some, many, much, all, a lot of, few ইত্যাদি ইউজ করব। যেমন there are dash villages in our country, যেমন many villages in our country. In fact dash living beings need to take food, in fact all living beings need to take food. Rule number 13, noun বা প্রোনাউনকে শুধু মডিফাই করতে বললে অ্যাডজেক্টিভ বসাবো। অনেকেই আছে, আচ্ছা নাউনকে আমি প্রি মডিফাই করতে বলছে না পোস্ট মডিফাই করতে বলছে, আমি কীভাবে বুঝবো? এত কিছু বোঝার দরকার নেই, তুমি শর্টকাটে শিখবে। সেক্ষেত্রে নাউনকে বা প্রোনাউনকে মডিফাই করতে বললেই তুমি ডাইরেক্ট অ্যাডজেক্টিভ একটা বসিয়ে দিবে। যেমন she is a dash girl, she is a smart girl. ভার্বকে শুধু মডিফাই করতে বললে অ্যাডভার্ব বসিয়ে দিবে, she sings dash, she sings sweetly. তো আশা করছি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো আজকের যে মডিফায়ার রুলসগুলা, তোমাদের আশা করছি পরীক্ষায় হেল্প হবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।